Good afternoon friends, আজ তোমাদেরকে প্রথমে সবাইকে শুভ নববর্ষ জানিয়ে আমরা আমাদের ভিডিও আপলোড করা শুরু করব আজকে থেকে। আমরা তোমাদের জন্য সারা সপ্তাহে এই শিডিউল নিয়ে এসেছি। সোমবার আর বৃহস্পতিবারে হবে লাইফ সায়েন্স নটা থেকে, আর ইতিহাস হবে ঠিক ওই দিনই দুপুর আড়াইটে থেকে। তেমনি মঙ্গলবার আর শুক্রবার হবে জিওগ্রাফি সকাল নটা থেকে, আর ফিজিক্যাল সায়েন্স হবে দুপুর আড়াইটে থেকে। ঠিক তেমনই বুধবার আর শনিবার অঙ্ক হবে সকাল নটা থেকে, আর ইংলিশ হবে দুপুর আড়াইটে থেকে। আর সবাই দেখতেই পাচ্ছ সানডে is a ফান্ডে, না এটা করো না, কারণ তোমাদের মাধ্যমিক পরীক্ষা, তোমাদেরকে এটাকে ফান করলে হবে না। এখানে তোমাদের পুরো সারা সপ্তাহের পড়াটা রিভাইজ করতে হবে, এটাই আমাদের কাম্য। আর আজকে যেহেতু আমরা একটু লেট হয়ে গেছি, আজকে সাড়ে বারোটার সময় তোমাদের আজকে আমাদের Lesson Planner চ্যানেলের প্রথম ভিডিও আসতে চলেছে অঙ্ক, সায়ন স্যারের অঙ্ক তোমাদের প্রথমেই চলে আসবে আজকে। আর চারটের সময় আমরা আপলোড করে দেবো রিটুন স্যারের ইংলিশ। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করো, লাইক করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বেল বাটনে ক্লিক করে রেখো, যাতে সব সময় ভিডিওর আপলোড তোমরা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাও। Thank you.